CIMA প্রত্যেক বছর যে এক্সিবিশন নিয়ে আসে পুজোর আগে, ঠিক এক মাস হয় এটা আর্ট ইন লাইফ। এই এক্সিবিশনের সঙ্গে আমার অ্যাসোসিয়েশন বহু বছরের, মানে আমি আসলে ভুলে গেছি যে আমি কবে প্রথম আর্ট ইন লাইফে এসেছিলাম। একটা শান্তির ব্যাপার হচ্ছে যে একটা ছাদের তলায় সব কিছু পাওয়া যায়, আর পুজোর শপিংটা মোটামুটি এখান থেকে করে নেওয়া যায়। আমরা একটা কথা ব্যবহার করি না, হিন্দি কথা, দুধ কা ধুলা হুয়া, মানে যারা সরল হয় না, সরলতার ভান করে, তাদেরকে আমরা কটাক্ষ করে বলি দুধ কা ধুলা হুয়া। কিন্তু আজকে যে শাড়িটা আমি পরেছি এটা কালামকারি, আর আমার স্লেট কালার ভীষণ ভালো লাগে। তো এই শাড়িটা সত্যি সত্যি দুধ কা ধুলা হুয়া। আর আমি যে পরে আছি বেশ একটা দুধের গন্ধ আসছে নাকে। এটা কালারটাকে পার্মানেন্ট করার জন্য দুধ দিয়ে ধোয়া হয় কালামকারি শাড়ি, সেটা জানতাম না, সীমাতে এসে রাখিদির কাছ থেকে জানলাম, রাখি সরকারের কাছ থেকে। আমার তো খুব এটা কুল ক্যাজুয়াল লাগছে পুরো ব্যাপারটা। আর এই জ্যাকেটটা আমার মনে হয় এই বছর 2024 CIMA Art in Life-এর এটা হচ্ছে বেস্ট অ্যাট্রাকশন। পেছনে একটা খুব গুরুত্বপূর্ণ কথা লেখা আছে, পিস, যেটা আমরা সবাই চাই। যে দুঃসময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, শুধু এই সময়ে আমরা শান্তি চাই নয়, আমরা সবসময় শান্তি চাই জীবনে। তো এই পিস লেখাটা আমার খুব ভালো লেগেছে। আর ম্যাটেরিয়ালটা নরম তুলোর মতন। শীতকাল তো আমাদের কলকাতা শহরে ওরকম শীতকাল হয় না, কিন্তু আমার মনে হয় যারা ট্রাভেল করে ফ্লাইটে, তো আমার খুব ঠান্ডা লাগে, মানে এখান থেকে বাগডোগরা যেতে গেলেও আমাকে একটা জ্যাকেট ক্যারি করতে হয়। তো আমার মতন শীতকাতুরে মানুষের জন্য এই জ্যাকেটটা একটা দারুণ জিনিস। আর এটা আবার একটু ফোল্ড করলে একটা অন্যরকম কালার আসে, আর ভীষণ নরম, আমার তো মানে খুলতেই ইচ্ছে করছে না। যাদের ধরো চেহারা আমার মতন একটু ব্রড, একটু ভুঁড়ি আছে, হিপস বড়, তাদের কি এটা ওয়ার্ক করবে?
ধুতি পরাটা ইজি আছে তোমার, it hides your shape with the drape. তুমি যে কোনো শেপ অ্যান্ড সাইজেই এই ইজিলি এই ধুতি ড্রেপটা করা যায়। স্পেশালি করা হয়েছে কারণ হলো to you style up this jacket, because jacket is the USP here. তার সাথে ধুতিটা করাই হয়েছে ওই কারণে, but any shape and size আর খুব কমফোর্টেবলি তুমি পরতে পারবে। তুমি শাড়িটাও পরছো ইভেনচুয়ালি, বাট কিন্তু ইন আ ডিফারেন্ট ওয়ে। তো সেটাই মানে মাথায় রেখে তোমার এই স্টাইলিংটা করাও, জ্যাকেটটাও যেখানে ইজিলি প্রমিনেন্ট হচ্ছে with the saree and having both equally importance.
আর রাখিদি বললেন যে ইউরোপে এখন এই ধরনের জ্যাকেট is really trending, তো সেটা আমাদের দেশ থেকে হচ্ছে।
একদমই।
সো আমার মনে হয় it's a very proud moment for us.
তার সাথে ধুতি এরকম ফিউশন স্টাইলিং, দুটোই একসাথে can go রকেট,
কিন্তু অভিষেক কিন্তু এখন এই যে এত সুন্দর করে ও বোঝাচ্ছে, এটা কোনোদিনই ও আমাকে এরমভাবে বলে কিছু পড়ায় না, এটাই পড়তে হবে, এটাই পড়ো, এরম করে কিন্তু পড়ায়।
কারণ এটা ভালো লাগবে তাই।
আমি শাড়ির সঙ্গে আগে খুব হিল পরতাম, তারপরে দেখলাম ওটা খুব আনকমফোর্টেবল হয়ে যাচ্ছে। আমার মনে হয় হিলটা সবসময় পরাটা খুব অনুচিত, because অনেক রকম হেলথ হ্যাজার্ডস হয়। সো চটি জিন্দাবাদ। তো এটার সাথেও আমি একটা চটি পরেছি, কারণ ওটাই আমি বাড়ি থেকে পরে এসেছিলাম, ভুলে গেছিলাম হিল আনতে। সীমা গ্যালারিতে ঢুকেই যে শাড়িটার ওপর আমার চোখটা আটকে ছিল সেটা হচ্ছে এটা, তুলোর মতো নরম, মানে তুলোটা মনে হচ্ছে একটু হয়তো শক্ত হতে পারে এই শাড়িটার কাছে। এটা মাশরু সিল্ক, এটা বেনারস থেকে এসছে এবং ডিজাইনটা একটা নেকলেসের ডিজাইন। খুব সুন্দর একটা কনফ্লুয়েন্স হয় আর্ট অ্যান্ড লাইফে, যে মাস্টার উইভার্স বা আরও বড় বড় যারা আছেন শিল্পীরা, তারা যেরকম খুব ট্রেডিশনাল ডিজাইনের শাড়ি বানাচ্ছেন যেগুলো এখানে আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু খুব কন্টেম্পোরারি ডিজাইনের শাড়িও আছে। সো এই যে silk, Benaras and contemporary design, এটার একটা খুব সুন্দর মিলন।